হাই গাইস, আমি দীপ।
আমি নীলা।
Welcome back to our new channel Deepnila creation. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের একটা নতুন পথ চলা শুরু হলো ইউটিউব চ্যানেলের। তো তোমরা সবাই আমাদেরকে সাপোর্ট করো,
ভালোবাসা দিও, আশীর্বাদ করো,
আশীর্বাদ করো, ঠিক আছে? তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমাদেরকে নিয়ে যাচ্ছি ঘোরাতে। তোমরা দেখো জায়গাটা।
আমরাও যাচ্ছি, তোমরাও আমাদের সাথে চলো, দেখো, আশা করি ভালো লাগবে তোমাদেরও।
হ্যাঁ, অবভিয়াসলি তোমরা সবাই চলো, তোমাদেরও ভালো লাগবে। আর থাম্বনেলটা দেখেই তোমরা আশা করি কিছুটা হয়তো বুঝে যাবে যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো তাহলে বেরোনো যাক। গাইস, আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তোমরা যারা ঝাড়গ্রামে থাকো তারা মোটামুটি আশপাশে জায়গাটা দেখে হয়তো বুঝতে পারবে যে এটা কোন জায়গা বা আমরা কোন জায়গায় যাচ্ছি। তো নতুন করে আর তোমাদেরকে বলছি না, একদম স্পটে গিয়েই তোমরা দেখতে পাবে এবং সেখানে গিয়েই আমরা সবটা বলবো তোমাদের, ঠিক আছে? এখন আমরা যাচ্ছি রাস্তায়, আর এই যে টোটো করে যাচ্ছি, যিনি টোটো চালাচ্ছেন উনি আমারই দাদা হয় সম্পর্কে। তো অনেকদিন পরে ওনার টোটো করে যাচ্ছি, তাই জন্য উনিও বেশ খুব আনন্দিত আর কি আমাদেরকে প্যাসেঞ্জার হিসাবে পেয়ে। আর গল্প করতে করতে যাওয়া হচ্ছে, খুব সুন্দর লাগছে অনেকদিন পর। গাইস, এটা দেখো, এটা আমাদের ঝাড়গ্রামের শ্মশানকালী মন্দির। আর এখানে একটা রিসর্ট কাম রেস্টুরেন্ট টাইপের হয়েছে আর কি, সিনেমা হল টাইপের, তোমরা হয়তো অনেকে জানো। তো গাইস, আমরা ফাইনালি পৌঁছে গেলাম মন্দিরের কাছাকাছি, একদম মন্দিরের সামনে। ওই দেখো মন্দির দেখা যাচ্ছে। মন্দিরে এখন আমরা ঢুকবো, আগে আমরা টোটো থেকে নামবো, তারপরে এখন আমরা যাচ্ছি। চলো যাওয়া যাক, তোমাদেরকেও নিয়ে চলি। আমার সঙ্গে আছে আমার দাদা আছে, দাদা ঢুকবে না, আমি আর নীলা আমরা দুজন মিলে ঢুকবো মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরে আমরা এখন প্রবেশ করতে চলেছি। মন্দিরে মনে হচ্ছে ভিড় আছে আজকে, কিছু একটা অকেশন হয়তো আছে আমার মনে হচ্ছে। চলো আগে যাই, দেখি কি হয়। চেষ্টা করব মন্দিরের একদম মাকে দর্শন করিয়ে দেওয়ার। তো দেখি, ও বাবা, মনে হচ্ছে ভিড় আছে গো, দেখা যাক কি হয়। এই দেখো সেই মন্দির, সাবিত্রী মন্দির, মা সাবিত্রীর মন্দির, মা দুর্গার আরেক রূপ মা সাবিত্রীর মন্দির। মন্দিরটার সামনে বেশ ফুলের বাগান টাগান করে সাজিয়েছে, খুব সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে, নীলারও খুব পছন্দ হয়েছে। তো আমরা আজকে এলাম আমরা এইখানে এসে করে যেটা বুঝতে পারছি গাইস, আমরা একজনকে জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললেন যে আজকে একটা বিয়ে বাড়ির নাকি অকেশান আছে, সেই কারণে এখানে ভেতরে না ঢোকাই ভালো। তো আমরা ঢুকছি না গাইস, আমরা দুঃখিত। তো নেক্সট টাইম যখন আসবো আবার অবশ্যই তোমাদেরকে মাকে দর্শন করাবো, আমরাও করব অবভিয়াসলি। তো এই দেখো সুন্দর প্রকৃতি, কি সুন্দর ফুলগুলো সাজানো হয়েছে, একটু তোমরা দেখে নাও সবাই গাইস। আজকে ভিতরে যেতে পারছি না।